ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন যাত্রাবাড়ী পার্কটি দীর্ঘদিন অবহেলিত ছিল। বার এন্ড এসোসিয়েটস পার্কের সৌন্দর্য বর্ধন, অক্সিজেন বৃদ্ধির লক্ষ্যে গাছ লাগানো কার্যক্রম শুরু করেছে। এর ফলে পার্কটি আরও আকর্ষণীয় হবে।
মানে একটা মানুষের মন মানসিকতা ভালো রাখতে এবং মানুষের একটা শান্তি যে প্রকাশ, এটার জন্য একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা প্রয়োজন। আমরা এই জায়গাটাকে সবার পর মানে এটাকে পর্যটন কেন্দ্র বা মানুষের সবাই উপযোগী করে তোলার জন্য গাছ লাগানো হয়েছে। এটা এই কলেজে যাত্রা সঞ্চয় কলেজের পক্ষ থেকে এবং সকল ছাত্রছাত্রী এবং যত আমাদের মতো তরুণ তারুণ্য আছে সকলের পক্ষ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এটা মানুষের বসবাসের জন্য একটা উপযোগী জায়গা করে তোলা হয়েছে। এতে মানুষের বাতাস এবং পরিবেশটাও যাতে ভালো থাকে এবং প্রত্যেকটা মানুষ যাতে শান্তিপূর্ণভাবে এখানে বসতে পারে এবং একটু ভালো আবহাওয়া পায়, ভালো পরিবেশে থাকতে পারে, সেই অবস্থার জন্যই এটাকে তুলে ধরা হয়েছে। থেকে অবশ্যই এখন মানুষের আরও বেশি বসবাসের জন্য আরও বেশি উপযোগী করে তোলা হয়েছে পরিবেশটাকে, কারণ গাছপালা লাগানো হয়েছে, এতে মানুষের মন মানসিকতাও ভালো থাকে এবং সকলে বসার জন্য উপযোগী পরিবেশ হয়ে।
পার্কের বর্তমান অবস্থা বলতে গেলে পার্ক একটা দখল, একটা বেদখল ভাবে পার্কটা ছিল, এটা অনেকেই জানে এবং সবাই দেখেছে। পার্কের উপরে প্রচুর পরিমাণের বাচ্চাদের ইনস্ট্রুমেন্ট ছিল খেলাধুলা করার জন্য এবং পুরোটাতে একটা মেলা হতো এবং পার্ক হওয়ার ছয় মাসের মাথা থেকেই মেলা শুরু হয়। পার্কের যে স্থাপনা আছে এটা লিজের নামে পুরো পার্ককে দখল করে রাখা হয় স্বৈরাচারদের সময়কালীন সময়ে, এবং তারা এই পাঁচই আগস্টের পরও সেই দখল ছাড়তে চায়নি। আমরা অনেকেই এখানে ছিলাম যারা হচ্ছে পরপর দুই দফা হচ্ছে এখানে আসি এবং প্রশাসনের সহযোগিতায় আমরা এখান থেকে তাদেরকে প্রথমত উৎখাত করি এবং উৎখাতের পরবর্তী সময়ে এখন হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সৌন্দর্য বৃদ্ধির কাজ চলছে। যে সৌন্দর্য বৃদ্ধির কাজগুলো নিয়ে আমরা এখন বর্তমানে কাজ করছি, কিভাবে আসলে পার্কে একটা সুন্দর মানুষের জন্য বসার একটা জায়গা হিসেবে তৈরি করা যায়। যাত্রাবাড়ি আপনারা জানেন টেকনিক্যালি জায়গা থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা পজিশন যাত্রাবাড়ি। প্রায় তিরিশ থেকে চল্লিশটা জেলার মানুষজন যাত্রাবাড়ি হয়ে যাতায়াত করে এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তো সেই হিসাবে যেন জেলার মানুষগুলো যাত্রাবাড়িতে আসলে যে কোনো প্রয়োজনে অপ্রয়োজনে যেন তারা এই জায়গাটাতে আসতে পারে এবং একটা গাছের ছায়ায় বসতে পারে, একটা বিশ্রাম নিতে পারে, সেই জন্যই আমরা সেই ব্যবস্থা করছি। এবং সেই ব্যবস্থার লক্ষ্যেই কিন্তু আমরা প্রায় চার লক্ষ টাকা খরচ করে আমরা ব্যক্তি উদ্যোগে আমরা চার লক্ষ টাকা প্রায় খরচ করে বিভিন্ন জায়গা থেকে স্পন্সর নিয়ে আমরা এখানে পুরো জায়গাটার মধ্যে গাছ লাগাচ্ছি। এবং আমাদের সাথে এই যে আমাদের রবিউল ভাই আছেন, ভাই হচ্ছে এখানে পুরো কাজের দায়িত্বটা নিচ্ছেন এখন আমাদের থেকে। তো এছাড়াও এখানে পাবলিক টয়লেটের ব্যবস্থা আছে, যেন মানুষের জন্য সর্বাবস্থায় একটা সুন্দর পরিবেশ এই জায়গাটা হয়, আমরা সেই দিকে লক্ষ্য রেখে কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং আমরা স্পষ্ট করে একটা বার্তা দিতে চাই, সিটি কর্পোরেশন এই ক্ষেত্রে সম্পূর্ণ অপারগ। সিটি কর্পোরেশনের যারা দায়িত্বশীল আছে তারা সম্পূর্ণ অপারগ এই ক্ষেত্রে, তারা সামান্যতম কোনো সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে আসেনি। তাদেরকে অনেকবার জানানো হয়েছে পার্কটা দখল হয়ে আছে, পার্কটাকে দখলমুক্ত করেন, কিন্তু তারা কোনোভাবে কোনো অ্যাঙ্গেল থেকে তারা এই পার্ককে দখলমুক্ত করার মতো কোনো উদ্যোগ তারা গ্রহণ করেনি। উল্লেখযোগ্য এবং দৃশ্যমান। এবং পরবর্তীতে কিন্তু ছাত্র এবং জনতা মিলে প্রশাসনের সহযোগিতা নিয়ে পার্কটা দখলমুক্ত করা হয় এবং এই যে গাছ লাগানো হচ্ছে সবকিছু ব্যক্তি ছাত্রদের উদ্যোগেই কিন্তু এই কাজগুলো করা হচ্ছে।